আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় বন্ধু বান্ধবীগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই তলের ভিডিওটা দেখেন, তারপরে এর মধ্যে কিছু বক্তব্য আমার শুনে নিল ধ্যান দিয়া।
সমগ্র আহলে সুন্নাত এবং উলামা আহলে সুন্নাতকে জ্ঞাত করতে চাই, ইতিমধ্যে আমাদের একটি মিটিং হয়ে গেছে, আপনারা সবাই প্রায় অবগতই। সেই মিটিং এর ভিতরে আমরা যা সিদ্ধান্ত নিয়েছি সেটা আপনারা জানেন। ইতিমধ্যে আমরা ওখানে রিপ্লাই চেয়েছিলাম, রিপ্লাই নেগেটিভের মাধ্যমে এসে প্রায়, তার মানে ওনারা আমাদেরকে সামিল করবে না। এখন এর পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করার জন্য আর একটি জরুরি মিটিং, জরুরি আর জরুরি। এখানে যদি উলামা আহলে সুন্নাতের জামাত না থাকে, উলামা আহলে সুন্নাতের অস্তিত্বের উপরে প্রশ্ন আসবে। গতিকে আমি প্রত্যেকেরই জোরে জোরে মিনতি করছি, হাতে পায়ে ধরে বলছি, আপনারা সকলে বালাবাড়ি ঈদগাহ ময়দান আগামী বুধবার বেলা নটার থেকে আমাদের মিটিং শুরু হবে। ইনশাআল্লাহ আপনারা সকলেই দলে দলে ওখানে উপস্থিত থাকবেন। ইনশাআল্লাহ আমরা ওখানে শান্তি সম্প্রীতির আলোচনা করব। আমরা তাকিদ মানে এটার কমান নাই, দয়াল নবীজির ওয়াস্তা, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার ওয়াস্তা, উলামা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওয়াস্তা, আলা হযরত মাসলাকে আলা হযরতের ওয়াস্তা। যদি এরপরে আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দা না থাকে, এর জিম্মেদার এই সময়ে আমরা যিনার উলামায়ে কেরাম রয়েছি আমরা হব, এবং কিয়ামতের দিন আমরা কেউ দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হাজির হওয়ার ক্ষমতা আমাদের হব না, আমরা চেহারা দেখাতে পারবো না। এই জন্য আমি অনুরোধ করছি যে কিভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত এক হয়ে থাকবে, আমাদের ভিতরে ইত্তেহাদ কায়েম হবে, আমরা নবীজির মিশন মাসলাকে আলা হযরতকে জিন্দা করতে পারবো। এই জন্য এই আলোচনা উপলক্ষে আমরা সবাই উপস্থিত হবেন ইনশাআল্লাহ। এটা আমার তরফ থেকে অনুরোধ থাকবে। এই আমাদের খলিফা সাহেব আছে, মুহাদ্দিস সাহেব, আমাদের মুকিবুর সাহেব, নাজির হুজুর, অনেক উলামায়ে কেরাম এখানে আছে, সকলকে দেখানো সম্ভব। ইনশাআল্লাহ মিটিং এর দিন দেখা দেখি হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ইনি হলো দরং জেলা যারা নাকি সুন্নি বলে দাওয়া করতেছে তাগর গ্রেট মুফতি, হেড মুফতি, মুফতি ওলিউদ্দিন। তিনি কইতেছে যে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহ, যেই মুফতি যেই আলিমে কার শানে রাদিয়াল্লাহ কোন লাগে, কার শানে রহমতুল্লাহ আলাইহি কোন লাগে, এই কথা বোঝে না, এরা সমাজের নেতৃত্ব দেয়। এই কিসিমের উলামার জন্য আজকে আমাদের উপর বিপদ চাপিয়ে আসছে। এরা তো উলামা না, এরা উলামার নামে জাতির কলঙ্ক। যারা নাকি এখন ইনি না সাহাবী আছেন, না তাবি আছেন, না তবে তাবি আছেন, ইনার নামে অযথা একটা লাগাইছে কি রাজি আল্লাহ। হালাকি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর শানে গেছে রাজি আল্লাহ। রাজি আল্লাহ কারে কয়? সুন্দর করে বুঝে নেই। যে নাকি ইমানের হালতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দর্শন করেছে সাহাবী, তাদের সাথে রাজি আল্লাহ লাগে। এরা হচ্ছে ফাসাদ করনেওয়ালা, এরা সমাজের মধ্যে ফাসাদ বিয়ে পাইতেছে, আর এরা দাম নাম করতেছে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। হালাকি এরা আহলে সুন্নাত ওয়াল জামাত না, এরা হচ্ছে বিদআত, এরা সমাজকে ধ্বংস করার জন্য। আজ পর্যন্ত মুফতি যিনি মুফতি হওয়ার পরে কার সাথে রাজি আল্লাহ লাগে কইতে পারে না। সম্মানীয় বন্ধুগণ, আপনি রিসার্চ করবেন এরা সমাজে কি নেতৃত্ব দিব আর আওয়ামকে কি শুদ্ধ রাস্তা দেখাবো। এরা কোনোদিন শুদ্ধ রাস্তা দেখাবো না। হালাকি এগোর পাশে যারা ঘুরবো, এখন জায়গা চারজন এগারো জন চাকরি কালচার কালচার মানে চলবো, এরা নিজে গুমরা হইব আর মানুষকে আওয়ামকে গুমরা দিকে লয়ে যাবো। হালাকে টাঙ্গি যে ইজতেমা হইতাছে, এই ইজতেমা হর উম্মত না, হর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্য শান্তির দোয়া হবো, শান্তির কামনা হবো। তার পরবর্তী সারা বিশ্বের মধ্যে যাতে সমস্ত জাতি ধর্ম বর্ণ মানুষের যাতে এক ভ্রাতৃত্ব বোধের মধ্যে চলাফেরা করা, এই জন্য ইজতেমা। আর এই ইজতেমাকে বাধা দেওয়ার জন্য বা ইজতেমার মধ্যে একটা ওয়াসওয়াসা ঢালার জন্য তারা এই কালচারগুলি নামাইতেছে বা কালচার করতেছে। আমি সমস্ত সম্মানীয় বন্ধু বান্ধবকে সতর্ক করি, দয়া করে এই ভিডিওটা হকের খাতিরে দেখবেন আর বেশি বেশি করে এই কিসিমের আলেমকে সমাজ থেকে বয়কট করার জন্য শেয়ার করবেন।